নমস্কার বন্ধুরা, Amaar Home Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ রইল।
আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি বাঙালির অত্যন্ত প্রিয় আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল রেসিপি। আমরা বাঙালিরা কিন্তু ইলিশ মাছের যে কোনো পদই খেতে ভীষণভাবে পছন্দ করে থাকি। তার মধ্যে একটি পদ হলো ইলিশ মাছের আলু বেগুন দিয়ে পাতলা ঝোল। আর অনেকেই কিন্তু ভীষণ ভালো এই পদগুলো রান্নাও করতে জানে। তবুও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেহেতু আমি সব রকমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আর যারা নতুন রাঁধুনি তাদের জন্য কিন্তু এই রেসিপিটি ভীষণভাবেই উপকারে লাগবে। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে দেখুন আমি নিয়েছি 6 পিস ইলিশ মাছ। মাছগুলোকে প্রথমে একটু ম্যারিনেট করে নিতে হবে। এর জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ সর্ষের তেল। এই উপকরণগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি মাছগুলোকে খুব ভালোভাবে একটু ম্যারিনেট করে নিচ্ছি। অবশ্যই করে একটু সাবধানে কিন্তু ম্যারিনেট করতে হবে, যেহেতু এই মাছগুলোর পেটে ডিম রয়েছে, ডিমগুলো যাতে করে কোনোভাবে বাইরে না বেরিয়ে আসে, সাবধানে কিন্তু এভাবে উল্টে পাল্টে নিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে নিতে হবে। এরপর এভাবে আমি মাছগুলোকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। তবে আপনাদের যদি হাতে সময় না থাকে সেক্ষেত্রে কিন্তু নাও রেখে দিতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধে নেই। এরপর দেখুন এখানে একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা এখানে প্রথমে খুব ভালোভাবে দেখুন একটু গরম করে নিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে। মাছের পিসগুলো যেহেতু একটু বড় রয়েছে, যার জন্য কিন্তু আমি সমস্তগুলো একবারে দিয়ে ভেজে নেব না। প্রথমে দেখুন 3 পিস দিয়ে আমি মাছগুলোকে উল্টে পাল্টে নিয়ে হালকা করে ভেজে নেব। আর অবশ্যই করে কিন্তু একেবারে হালকা করে ভেজে নিতে হবে, তেলে দিয়েই কিন্তু মাছগুলোকে উল্টে পাল্টে নিয়েই নামিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটি মাছগুলো না ভেজেও করে নিতে পারেন। সেক্ষেত্রে কী করতে হবে, মাছগুলো ম্যারিনেট করার সময় কিন্তু অবশ্যই করে মাছগুলোর মধ্যে একটু লেবুর রস দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে নিতে হবে। তো এখান দেখুন আমি মোট কিন্তু 1 মিনিটের মধ্যে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নিলাম। একইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেলে দেখুন এরপর এখানে একটি বাটির মধ্যে দিয়ে দিলাম এখানে আমি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের একটু কম পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম এখানে হাফ চা চামচের একটু কম পরিমাণ লঙ্কা গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো একটু জল। জল দিয়ে এই তিনটি উপকরণকে আমি খুব ভালোভাবে দেখুন একটু মিক্সড করে এখানে রেখে দিচ্ছি। আর এই রান্নাটা করার জন্য কিন্তু তেমন কোনো উপকরণের কোনো প্রয়োজন হয় না, অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যায়। এরপর দেখুন এই মাছ ভাজার তেলেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে একটু বড় বড় করে কেটে রাখা বেশ কয়েক টুকরো আলু। এরপর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেখুন আলুগুলোকে আমি নেড়েচেড়ে নিয়ে খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এভাবে যখন আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন এগুলোকে তেল থেকে একটি প্লেটের মধ্যে তুলে রাখতে হবে।
আলুগুলোকে তেল থেকে তুলে নিয়ে এরপর দেখুন এই তেলেতে আমি দিয়ে দিচ্ছি একটু বড় বড় টুকরো করে কেটে রাখা বেগুনগুলোকে। আর বেগুনগুলোকেও কিন্তু একটু দেখুন আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর আমি একইভাবে দেখুন বেগুনগুলোর মধ্যেও দিয়ে দিলাম এখানে স্বাদ মতো একটুখানি নুন, দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো। এখন এই বেগুনগুলোকে নেড়েচেড়ে নিয়ে ভেজে নিতে হবে। তবে আলুর মতো কিন্তু বেগুনগুলো অতিরিক্ত কড়া করে বা লালচে করে ভাজা যাবে না, হালকা লালচে করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। বেগুনগুলো হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলে একইভাবে দেখুন এগুলোকে আমি তেল থেকে তুলে রাখলাম। এরপর যে বেঁচে যাওয়া তেলটা রয়ে গিয়েছে কড়াতে, তার মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম এখানে হাফ চামচ পরিমাণ কালো জিরে, দিয়ে দিলাম এখানে কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। এরপর দেখুন এভাবে একটু নেড়েচেড়ে নিয়ে আমি ফোড়নটাকে ভেজে নিলাম। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চামচ পরিমাণ টমেটো বাটা। যদিও এই টমেটো বাটাটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনার চাইলে কিন্তু রান্নাটাতে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, না দিলেও কিন্তু কোনো অসুবিধে নেই। টমেটো বাটা দেওয়ার পর আমি 1 মিনিট মতো একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে কষিয়ে নিয়েছিলাম। এরপর দেখুন এর মধ্যে আমি দিয়ে দিলাম জলের মধ্যে যে আমি মিক্সড করে রেখেছিলাম উপকরণগুলো সেগুলোকে। এরপর দেখুন আবারও কিন্তু 2 থেকে 3 মিনিট মতো একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে এগুলোকে একটু কষিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে ভেজে রাখা আলুর টুকরোগুলোকে। আলুগুলোকে দেওয়ার পর আবারও 2 থেকে 3 মিনিট মতো একটু নেড়েচেড়ে নিয়ে দেখুন এভাবে আমি রান্না করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে পরিমাণ মতো জল। আর এই রেসিপিটি যেহেতু একটু পাতলা পাতলা ঝোল হলেই খেতে ভালো লাগে, যার জন্য কিন্তু দেখুন এখানে আমি জলের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিলাম। জল দিয়ে দেখুন সমস্ত কিছুকে আমি খুব ভালোভাবে একটু এভাবে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিয়ে এখন আমি উনুন আঁচটা হাই ফ্লেমে রেখে এভাবে ঝোলটা ফুটিয়ে নেব 3 থেকে 4 মিনিট মতো। এর মধ্যে কিন্তু আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি আলুগুলোকে ভেজে নিয়েছিলাম আর বাকি সময় কিন্তু এভাবে ঝোলটাকে ফুটিয়ে নিতে নিতেই আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট মতো ঝোলটাকে ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দিলাম এখানে ভেজে রাখা বেগুনের টুকরোগুলোকে। একই সঙ্গে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে হালকা করে ভেজে রাখা মাছের পিসগুলোকে। এরপর দেখুন খুব সাবধানে একটু হালকাভাবে আমি নেড়েচেড়ে নিচ্ছি, মাছগুলোকে একটু ঝোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর একটু সাবধানে করতে হবে যেহেতু এখানে মাছগুলো হালকা করে ভাজা রয়েছে আর ইলিশ মাছ যেহেতু একটু নরমও হয়। মাছের সঙ্গে দেখুন ঝোলটাকে আমি খুব ভালোভাবে এভাবে একটু মিশিয়ে নিয়ে এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 4টে কাঁচা লঙ্কা। এতে করে কি হবে রান্না না খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এখন আমি উনুন আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমেতে রেখে এভাবে ঢাকা চাপা দিয়ে রান্নাটা হতে দেবো 5 থেকে 6 মিনিট মতো। ফিরে এলাম 5 থেকে 6 মিনিট পর। এখন দেখুন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকনাটাকে তুলে নিলাম। আর এখানে কিন্তু দেখুন রান্নাটা আমার একেবারেই হয়ে গিয়েছে। আর এখানে দেখুন একেবারে কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য বাঙালির অত্যন্ত প্রিয় আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল রেসিপি।
তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।